আমরা যখন বুঝতে পারবো যে কোনো পেশেন্ট ড্রাগের প্রতি নন অ্যাডহেরেন্ট হয়ে গিয়েছেন, that means উনি এখন আর ঠিকভাবে ওষুধটা নিচ্ছেন না এবং ঠিকভাবে ওষুধ না নেওয়ার কারণে ওনার যে ডিজিজ কন্ট্রোলটা ছিল এটা খারাপ ভাবে কন্ট্রোল হচ্ছে, আগের মতো কন্ট্রোল করতে পারতেছে না। তো এই জিনিসটা বুঝতে পারার পর একজন ডক্টর হিসেবে আমরা কিভাবে জিনিসটা অ্যাড্রেস করব, এটা খুব গুরুত্বপূর্ণ। কারণ আমরা যদি এই জিনিসটা ঠিকভাবে অ্যাড্রেস করতে না পারি, পেশেন্টকে ব্লেম করি, তাহলে পেশেন্টের এই ড্রাগের যে কমপ্লায়েন্স এটা তো ভালো হবেই না, তার সাথে আমাদের ডক্টর পেশেন্ট রিলেশনশিপটা খারাপ হয়ে যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস ডক্টর পেশেন্ট রিলেশনশিপ ভালো রাখার জন্য। সাপোজ একজন রোগী আগে উনি ইনসুলিন নিতেন এবং ইনসুলিন নেওয়ার পরে ওনার ড্রাগের কন্ট্রোল মানে গ্লাইসেমিক কন্ট্রোলটা ভালো ছিল, কিন্তু রিসেন্ট কিছু টেস্ট করে আমরা দেখতে পাচ্ছি ওভার সাম মান্থস তার গ্লাইসেমিক কন্ট্রোলটা ভালো নেই। তো তাহলে অবশ্যই এই পেশেন্ট আগে যেহেতু কন্ট্রোল ভালো ছিল, উনি লম্বা সময় আগে ভালো রেখেছেন, এখন ভালো রাখছে না, আমরা মেডিকেল জিনিসগুলোকে এক্সক্লুড করবো। এই করার পরে এই যে ট্রিটমেন্ট নন কমপ্লায়েন্স, এই জিনিসটা আমরা কখনোই জিজ্ঞেস করবো না আপনি কি এখন আগের থেকে কম করে ইনসুলিন দেন, বা আপনি কি এখন বেশি করে ভাত খান, আপনি কি এটা মানতেছেন না, এরকম হবে না। বরঞ্চ আমরা এটা একটা ওপেন এন্ডেড নন জাজমেন্টাল প্রশ্ন পেশেন্টকে করবো। যেমন আমরা বলবো যে আপনি কখন কখন ইনসুলিন নেন, কতটুকু নেন, এটা কাইন্ডলি আমাকে একটু এক্সপ্লেন করেন তো। ঠিক এরকম ভাবে একটা অ্যাজমা পেশেন্ট যিনি ইনহেলার নিত, আগে তার অ্যাজমাটা কন্ট্রোল ছিল, এখন হতে পারে যে সে নতুন করে স্কুলে ভর্তি হয়েছে, নতুন একটা কোচিং এ যাচ্ছে, সে সময় পাচ্ছে না, বা যে কোনো কারণেই হোক সে এখন ঠিকভাবে কন্ট্রোল আর ড্রাগটা নিচ্ছে না। তো আগে যেহেতু কন্ট্রোল হচ্ছে, এখন কন্ট্রোল হচ্ছে না, আমরা ফার্স্টে দেখবো যে কোনো মেডিকেল জিনিস আছে কিনা, মেডিকেল কারণে এটা হচ্ছে কিনা। যদি দেখি যে না, মেডিকেল কারণ না, পেশেন্ট নন কমপ্লায়েন্ট, তো তখন আমরা পেশেন্টকে বলবো যে আপনি এটা কিভাবে এখন ওষুধটা নিচ্ছেন, কাইন্ডলি আমাকে একটু এক্সপ্লেন করেন। তখন রোগী নিজ থেকেই বলবে যে এই হচ্ছে ওনার হাইপো হয়েছিল, হাইপো হওয়ার কারণে এখন হচ্ছে উনি ঠিকভাবে ইনসুলিন নিতে ভয় পায় যদি আবার হাইপো হয়ে যায়। আবার একইভাবে সে বলবে যে আমি এখন নতুন একটা কোচিং এ ভর্তি হয়েছি, কোচিং এ ভর্তি হওয়ার কারণে আমি ঠিকভাবে ইনহেলারটা নিতে পারি না, বা আমার ফ্রেন্ডদের সামনে আমার ইনহেলারটা নিতে অস্বস্তি বোধ হয়, আমি এটা নিই না। সো তখন আমাদের ওই জিনিসটা অ্যাড্রেস করতে হবে যে হাইপো কেন হচ্ছে, কি করলে হাইপো হবে না, বা যখন একটা ইয়াং পেশেন্ট সে ইনহেলার নিতে চাইবে না, তো তখন কিভাবে তার যে সারাউন্ডিং ফ্রেন্ডস আছে তাদেরকে এডুকেট করা যায়, এডুকেট করার মাধ্যমে জিনিসটা কিভাবে নর্মালাইজেশন করা যায়, করা গেলেই দেখা যাবে যে পেশেন্টের যে ট্রিটমেন্ট কমপ্লায়েন্স আছে এটা ঠিক হয়ে যাবে।